দিনে মা বাবার দাবি তাদের যে সত্য সামনে আসুক এবং বিচার পাক, কি বলবেন?
হ্যাঁ, সত্য তো সামনে আসতেই হবে, সত্যকে সামনে আসতেই হবে এবং যারা যারা সত্যকে আড়াল করবার চেষ্টা করছে এবং তদন্তে তদনুরূপ ওরা পদক্ষেপ নিচ্ছে না, তাদের সকলের বিরুদ্ধে সবাই দাঁড়াক, সে যেই হোক না কেন। এবং অভয়া সত্যিকারের পরিচয়, অভয়া সত্যিকারের পরিচয় কিন্তু অভয়া একজন মানুষ। তো আসলে মনুষ্যত্বের অবমাননা হয়েছে, মনুষ্যত্বের অবমাননা হচ্ছে এবং আমরা যারা মানুষ, যাদের আমাদের মানবিক মূল্যবোধ আছে, আমরা সকলে মিলে ওর পাশে আছি। অভয়দের মৃত্যু নেই, অভয়ারা মরে না, অভয়ারা জন্মে এবং আজকে তার জন্মদিন। এই জন্মদিনে আমরা কামনা করব অভয়া তার নিজের কারেজ নিয়ে নিজে যেভাবে অন্যায় প্রতিবাদ করেছিল, আরও আরও অভয়া এইভাবে ফিজিক্যালি আসুক। অভয়া ফিজিক্যালি নয়, ফিজিক্যালি নেই, কিন্তু সে আমাদের মনের মধ্যে আছে, আমাদের মনে সাহস যোগাচ্ছে তার সত্যিকারের ন্যায় বিচার পাওয়ানোর জন্য।
আরজিকর ঘটনার পরে কিন্তু রাজ্যে একাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে, খুনের ঘটনা ঘটেছে। সম্প্রতি দেখলাম নিউ টাউনের একটি অষ্টম শ্রেণীর পড়ুয়াকে তাকে খুন করে ধর্ষণ করা হলো এবং অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে দেরিতে পোস্টমর্টম করা হয়েছে। কেন প্রশাসন এই ধর্ষণ খুনের ঘটনা রুখতে পারছে না এখনো পর্যন্ত?
হ্যালো হ্যালো,
না, প্রশাসন কিছু করবে না, প্রশাসন তো, পুলিশ মন্ত্রী তো আমাদের মুখ্যমন্ত্রী, সুতরাং প্রশাসন কিচ্ছু করবে না।
আপনাদের মধ্যে উপস্থিত আমাদের স্টলে বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা পাপিয়া অধিকারী। আপনারা আসুন, ওনার একটি বই নিয়ে যান।
এবার
বইটার দাম খুবই কম, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 200 টাকা দেওয়া হচ্ছে।
আমরা জনসাধারণকে বলছি, প্রশাসন যদি কোনো কাজ করতে না পারে তাহলে প্রশাসনকে আপনারা হাত ধরে সিংহাসন থেকে নামিয়ে দিন।
তাতে আপনার নাম লিখে দেবে পাপিয়াদি, আপনি সেই বইটি আপনার কাছে রাখতে পারবেন, চিরস্মরণীয় হয়ে থাকবে এবং ওনার সাথে আপনি একটি সেলফিও নিতে পারবেন।
আপনারা দেখেছেন দিল্লির অরবিন্দ কেজরিওয়ালকে কিভাবে নামিয়ে দেওয়া হলো।
আপনারা আসুন আমাদের স্টলে,
এখানেও কিন্তু মদই বিক্রি হয়, উনি মদে ডুবে গেলেন এবং মদ তাকে ঝাঁটা হাতে বেরিয়ে যেতে হলো, তাকে ঝেঁটিয়ে বিদায় করা হলো।
ওনার খুব সুন্দর একটি বই নিয়ে যান। আপনাদের মধ্যে উপস্থিত বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা পাপিয়া অধিকারী, আপনারা আসুন, ওনার একটি বই আপনারা নিয়ে যান, আপনার নাম ওনারা সই করে দেবেন, যা আপনার কাছে চিরস্মরণীয় থাকবে।
আর আমাদের এখানে যে যত পাপ সাফ হোক, এখানেও তো একমাত্র যেটা প্রফিটেবল জায়গা সেটা হচ্ছে মদ।
আপনারা আসুন আমাদের স্টলে উপস্থিত বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা পাপিয়া অধিকারী, ওনার খুব সুন্দর একটি বই প্রকাশ হয়েছে, আপনারা নিয়ে যান, ভীষণ ভালো লাগবে পড়লে।
মানুষকে কিভাবে মদ খাইয়ে বিভ্রান্ত করছে, নেশাগ্রস্ত করে রাখছে, বসিয়ে রাখছে। সুতরাং আপনারা সবাই মিলে এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রীকে আপনারা আগে সিংহাসন থেকে বার করে নামিয়ে দিন।
আপনারা আসুন, আপনারা নিয়ে যান আমাদের স্টল থেকে।
আপনারা bjp কে ভোট দিন, bjp র সঙ্গে আসুন, এখানে ডবল ইঞ্জিন সরকার হোক এবং আমরা একটু শ্বাস ফেলে বাঁচি, গুড গভর্নেন্সের মধ্যে আসি।
উনি আর বেশিক্ষণ থাকবেন না, উনি এখান থেকে চলে যাবেন। আপনারা সময় থাকতে থাকতে নিয়ে যান, সময় আপনারা অপচয় করবেন না, তাড়াতাড়ি আসুন আমাদের স্টলে।